বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে ২২ গজের মাঠ কাঁপানো ক্রিকেটার কিংবা মুকেশ আম্বানির মতো ধনকুবের, রাজনীতিবিদ, ডক্টর, উকিল কিংবা উচ্চ আদালতের বিচারক, মিডিয়া কর্মী, দোকানদার, দিনমজুর, সবার তর্জনীতেই অমোচনীয় কালি। বাদ যাবে না কেউ। এই কালির চিহ্ন এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেও। ভারতের লোকসভা নির্বাচন, যারাই ভোট দিয়েছেন তর্জনীতে কালির চিহ্ন সাক্ষী হয়ে ফুটে আছে। ভারতের ভোটারের আঙুলে কালি দিয়ে চিহ্ন দেওয়ার প্রচলন শুরু হয় ১৯৬২ সালে। ভোট জালিয়াতি ঠেকাতে এই পদ্ধতি আজও প্রচলিত। কোথা থেকে আসে এই কালি? কারাই বা বানায় এটি? শুধু কালি তৈরি করেই কোটি কোটি টাকার বাণিজ্য, আর সিংহভাগের সঙ্গে জড়িত ভারতীয় প্রতিষ্ঠান Mysore Paints and Varnish Limited MPVL। আজ জানাবো অমোচনীয় কালির ইতিহাস ও এই প্রতিষ্ঠান সম্পর্কে। কেবল ভারতেই নয়, বলা যায় পুরো বিশ্বের নানা দেশে অমোচনীয় কালি সরবরাহ করে কোম্পানিটি। ভারতের ১৮তম লোকসভা নির্বাচন ১৯ এপ্রিল থেকে ১ জুন পর্যন্ত ৪৪ দিনের বেশি সময় ধরে অনুষ্ঠিত ৭ ধাপের লোকসভা নির্বাচনে প্রায় ৯৭ কোটি মানুষ ভোট দেওয়ার যোগ্য ছিল। এর মধ্যে ৩১ কোটি ২০ লাখ নারী ভোটার সহ মোট ৬৪ কোটি ৩০ লাখ ভোটারের অংশগ্রহণে ভারত এবার একটি বিশ্ব রেকর্ড সৃষ্টি করেছে। এর মধ্যে প্রায় ২ কোটি ভোটার ভোট দিচ্ছেন প্রথমবারের মতো। আর এই আনন্দ প্রকাশের জন্য তারা নিজেদের ভোট দেওয়ার প্রমাণ হিসেবে অমোচনীয় কালিসহ আঙুলের ছবি পোস্ট করছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। ১৯৬২ সাল থেকে প্রচলন শুরু এই অমোচনীয় কালির। ভুয়া ভোট আটকাতে, ভুতুড়ে ভোট থামাতে, প্রত্যেকের ভোট নিশ্চিত করতে, মোট কথা ভোট স্বচ্ছ করতেই ভোটারদের হাতে কালি প্রয়োগ করা হয়। এই কালি দেওয়ার অর্থ হল ভোট দেয়া হয়েছে। নিয়ম অনুযায়ী বুথে নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত ভোটকর্মী প্রত্যেক ভোটারের বাঁ হাতের তর্জনীর নখের শুরু থেকে আঙুলের প্রথম গিঁট পর্যন্ত কালি লাগাবেন। এই কালি মুছতে অনেকদিন সময় লেগে যায়। আঙুলে প্রায় ৩ সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয় এই কালি। একজন ভোটার যেন দুবার ভোট দিতে না পারে তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা নেয় ভারতের সরকার। এই কালি খোলা বাজারে বিক্রি হয় না, অর্ডার দিয়ে কেবল বানাতে হয়। নির্বাচন কমিশন ছাড়া অন্য কেউ অর্ডার দিতেও পারে না এই কালির জন্য। এই কালি বানানোর অনুমতি আছে এমন কোম্পানি রয়েছে হাতে গোনা। এই কালি প্রস্তুতে বিশ্বের ১ নম্বর প্রতিষ্ঠান MPVL।
এমপিভিএল অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী কোম্পানি। এটি বিশ্বের সবচেয়ে পুরাতন ভোটের কালি নির্মাতা কোম্পানি। ভারতের কর্ণাটকের মাইসুরে ১৯৩৭ সালে মোম উৎপাদনের জন্য গড়ে ওঠে এই কোম্পানি। তখন এটির নাম দেওয়া হয় মাইসোর ল্যাক ফ্যাক্টরি। পরবর্তীতে ১৯৪৭ সালে কর্ণাটক সরকার কোম্পানিটি অধিগ্রহণ করে। এটি পরিণত হয় পাবলিক সেক্টর কোম্পানিতে। মোমের পাশাপাশি শুরু হয় রং উৎপাদন। বদল আসে নামেও। নতুন নাম হয় Mysore Lac and Paints Limited. ১৯৮৯ সালে আরও একবার কোম্পানির নামে পরিবর্তন আসে, আর সেই নামেই আজও পরিচিত কোম্পানিটি। বর্তমানে মোম এবং নানা ধরনের রং ছাড়াও polish, primer, distemper, synthetic enamel ইত্যাদি তৈরি করে কোম্পানিটি। শুরু থেকে আজ পর্যন্ত এমপিভিএল একটি লাভজনক প্রতিষ্ঠান। মজার বিষয় হলো, কোম্পানির সবচেয়ে বেশি লাভ আসে ভোটের কালি থেকেই। ভোটার সংখ্যা বাড়ায় এবার কালির চাহিদাও বেড়েছে অনেক। চলতি লোকসভা নির্বাচনের জন্য যোগান দিতে হচ্ছে মোট ২৭ লাখ বোতল কালি। প্রতি ৭০০ জন ভোটারের জন্য বরাদ্দ ১০ মিলিলিটারের একটি বোতল। এক একটি বোতলের মূল্য ধরা হয়েছে $২.১০, অর্থাৎ মোট ব্যয় হচ্ছে $৫.৬ মিলিয়ন বাংলাদেশি মুদ্রায়, যা ৬৫০ কোটি টাকারও বেশি। এই কালি তৈরিতে ব্যবহার করা হয় রাসায়নিক পদার্থ ও সিলভার নাইট্রেট, যার কারণে এর মূল্য বেশ চড়া। সিলভার নাইট্রেট চামড়া লবণের সঙ্গে মিশে বিক্রিয়া ঘটায়, তৈরি করে রূপালী রঙের ক্লোরাইড। ফলে কালি দ্রুত মুছে যায় না, বরং সূর্যের কিরণের সংস্পর্শে রং আরও গাঢ় হয়। আবার সময়ের সঙ্গে সঙ্গে কালো থেকে ধারণ করে বেগুনি রং। যখন ত্বকের কোষগুলো পুরনো হয়ে খসতে থাকে, কেবল তখনই কালির দাগও পুরোপুরিভাবে উঠতে থাকে। এমপিভিএল এর তৈরি অমোচনীয় কালি ভারতের গণ্ডি পেরিয়ে ব্যবহৃত হচ্ছে বিশ্বের বহু দেশে। Canada, Ghana, Nigeria, Mongolia, Malaysia, Nepal, South Africa, মালদ্বীপ সহ বিশ্বের ২৫টিরও বেশি দেশে রপ্তানি করা হয় এমপিভিএল এর অমোচনীয় কালি।